ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের আমি তোমাদের অনুষ্ঠান বাড়ির মতন এই ঝুরি ভাজা করে দেখাবো। এই ঝুরি এরকম লম্বা লম্বিভাবে এরকম করে ঘষে নিতে হবে। দেখো বন্ধু, এই এই এইরকম হবে এটা। আর এটা যদি না থাকে, আমার হাত কত ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবারে এইটাকে তুলে আমি এই ফ্রিজের একদম, এটা বরফ জল, এক বরফ জল নয়, ফ্রিজের একদম ঠান্ডা জলে এটা ডুবিয়ে রাখবো। এই জলটা এমনভাবে দিতে হবে যাতে আলুটা আলুগুলো একদম পুরো জলে ডুবে থাকে। আর এই ঠান্ডা জলে আমি পনেরো মিনিট এরকম করে ডুবিয়ে রেখেছিলাম। এই দু হাতে চাপ দিয়ে এবারে আলুগুলোকে এরকম করে জল ঝরিয়ে নিতে হবে। এবার পরিষ্কার কাপড়ের উপর এই আলুগুলোকে বিছিয়ে দিয়ে পুরোটায় জল শুকিয়ে নিতে হবে। এবারে তেল আমার গরম হয়ে গেছে আর এই আলু ঝুড়িগুলো শুকিয়ে গেছে। এবার অল্প অল্প দিয়ে হাইটে ভেজে নিতে হবে। যতক্ষণ না উপরে ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত হতে দিতে হবে। তারপর উপরে ভেসে উঠলে তুলে নেব। এই যে উপরে ভেসে উঠেছে আর লাল হয়ে গেছে, এবারে আমাকে তুলে নিতে হবে। এইভাবে আমি সবগুলো ঝুড়ি ভেজে নেব। একটু ব্রাউন কালার এসছে, এই পর্যায়ে তুলে নিতে হবে। দেখো ফ্রেন্ডস, আমার এই ঝুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার উপর থেকে এই শুকনো লঙ্কা আর কারি পাতা ছড়িয়ে মিক্সড করে নিলেই রেডি। এবার এটা আমি একটা এয়ার টাইট কৌটোর মধ্যে রেখে দেবো। আর যখন সার্ভ করব তখন একটু চাট মশলা আর মিক্সড করে নিলেই রেডি। এবার এটা আমি একটা এয়ার টাইট কৌটোর মধ্যে রেখে দেবো। আর যখন সার্ভ, আগে লবণ দিইনি, তাহলে টাটা, বাই বাই।